বনগাঁর হরিদাসপুর পেট্রাপোল সীমান্তে ছেলে ধরা সন্দেহে মারধরের ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করল পেট্রাপোল থানার পুলিশ। শুক্রবার সকাল পর্যন্ত মোট ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। এলাকায় যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্য অন্যান্য দিনের মতো শুক্রবার সকাল থেকে পেট্রাপোল থানার পক্ষ থেকে নাগরিকদের সচেতনতার জন্য এবং গুজব যাতে না ছড়ায়, আইন যাতে মানুষ নিজের হাতে না তুলে নেয় তার জন্য চলছে মাইকিং প্রচার ও লিফলেট বিলি।
আপনাদের কাছে অনুরোধ, কোনোভাবেই সোশ্যাল মিডিয়ায় কোনো গুজবে কান দেবেন না এবং সোশ্যাল মিডিয়ায় অযথা গুজব ছড়াবেন না। উক্ত বিষয়ে
হ্যাঁ, ছটা গিট নিয়ে দুজন দুজন দুটো করে ও আগে আসবে, তুমি এই জায়গায় দাঁড়িয়ে।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।